হাঁটি হাঁটি পাপা সিজি হাঁটি, তোমরা দেখি যা, হাঁটি হাঁটি পাপা, হাঁটি হাঁটি, হাঁটা, হাঁটি হাঁটি, বসে পড়লি কেন? আমি হাঁটি হাঁটি করে আসতে বললাম, আমি হাঁটি হাঁটি করে আসতে বললাম। ওঠো ওঠো, হাত ধরো, ওঠো। হাত ধরে আসতে বলিনি, তো হাঁটি হাঁটি করে আসতে বললাম। হাঁটি হাঁটি পা পা, এদিকে মাম্মাম এদিকে, হাঁটি হাঁটি পা পা, সিজি হাঁটি, তোমরা দেখে যা, হাঁটি হাঁটি পা, ওঠো ওঠো, ওঠো, হাঁটি হাঁটি, ওঠো, হাঁটি হাঁটি, আবার ওঠো ওঠো মাম্মা, আবার এসো। হাঁটি হাঁটি পাপা। কি হচ্ছে? আলমারি ধরে টানাটানি কি হচ্ছে? এই দে চাবি দেওয়া তো। কি আলমারি খুলে কি করবি? কি আলমারিতে ধরে টানছে কেমন দেখো পাকা মেয়েটা। উরি বাবা, ওখান থেকে বউ বেরিয়ে চলে আসবে। চলে এসো চলে এসো। আওয়াজটা শুনতে খুব ভালো লাগছে। চলে এসো গুড গার্ল। আয়, ধাপাস হয়ে গেছে, ধাপাস। আয়, হাঁটি হাঁটি পাপা। দেখো আবার শুরু করেছে, সরে নিয়ে চলে গেলুম, আবার সরে সরে এসছে, আবার হুম। কই ঘুম পাইনি মামামের? ঘুম পাইনি কি গো? নাচি নাচি হচ্ছে, নাচি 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 নাচি। ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, নাচি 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 নাচি। ওইটি আবার কি নাচ? ব্রেক ড্যান্স। মাম্মাম ব্রেক ড্যান্স করছে। বাবাই বকবে, বাবাই বলবে মানু কি করেছিস? বাবাই ভিডিওটা দেখতে পেয়ে বলবে মানু তুমি আলমারিটা এরকম খোলার চেষ্টা করছিলে। ও মানু, মানু কার মানু তুমি? বাবাইয়ের মানু। মনি এসছে, কত আনন্দ হচ্ছে দেখো। হি হ্যাঁ, কত হাসি। আমার বোনকে দুদিন অন্তর ডেকে নেওয়া হয়।
দেখেছো
এটা কি হাসি?
ছোট মণিকে দেখে বেশি ফাজলামি করছে। ছোট মণিটা মাঝে মাঝে চলে যায় না, আর দুদিন অন্তর ডেকে নিই আমরা। হুম,
ওটা কি হাসি হচ্ছে? হ্যাঁ, খুব হাসি হচ্ছে। বাপরে,
কালকে অ্যাডভান্স ক্লাস আছে, সেই জন্য বোনকে ডেকে নিয়েছি। কেকের বেসগুলো রেডি করতে হবে, তারপর ক্রিম অ্যাপ্লাই করতে হবে, আবার কালকে কেকের অর্ডার আছে, কালকে মা আসবে।
হেসি যাচ্ছে। ওরে বাবা, ওটা কি হাসি?
খুব মজা হচ্ছে ওর।
হ্যাঁ, বাবা,
কতটা আনন্দ হচ্ছে, এতটা না ছোট মণি ফোন পেয়ে বেশি আনন্দ হচ্ছে?
ওরে বাবা,
আর ছোট মণি এসছে বলে আনন্দ হচ্ছে না ছোট মণি ফোন
তাই যা।
মাসিকে সঙ্গে পেয়ে খুব ফুর্তি হচ্ছে।
পেয়ে?
হ্যাঁ
সেইটাই তো দেখছি, কত হাসছে দেখুন না।
হুম,
কে বলছে রে?
হ্যাঁ, মাসিকে সঙ্গে পেয়ে খুব ফুর্তি। হ্যাঁ।
ওকে তোকে ধরবে না, তোকে ধরবে না। কালকে আমার অ্যাডভান্স ক্লাস আছে, তো দেখো এখানে কেকের বেসগুলো রেডি করে নিচ্ছি। টোটাল আট রকম কেক দেখাই, তো এখানে দেখো চারটে কেক বসিয়ে দিয়েছি, আবার একবার বসাতে হবে। অ্যাডভান্স ক্লাসে একদিন ক্লাস হয় বলে সেই জন্য আমাকে কেকের বেসগুলো রেডি করে রাখতে হয়। আর এদিকে দেখো মিকি মাউসের থিমের একটা কেক করেছি, তিন থাকের কেকটা হয়েছে, কেমন ডেকোরেশন হয়েছে তোমরা জানিও। এই কেকগুলো রেডি করব বলেই সেই জন্য আমার বোনকে ডেকে নিয়েছিলাম, যাতে আমার মেয়েকে একটু হলেও ধরে, না হলে আমার প্রবলেমে হতো, নাহলে কেকই করে উঠতে পারতাম না বোন যদি না আসতো। এই মাম্মামটা না খুব দুষ্টুমি করছে, আমাকে কেকই করতে দিচ্ছে না।
ওর কাছে যাবে।
হুম, কেকটা কেমন হয়েছে জানিও।
কি আর খাবি?